কারণ আওয়ামী লীগ নাই মানে কি, আওয়ামী লীগের ভোটাররা তো আছে। আপনি দেখছেন তো ওই যে
প্রার্থী হবেন তাদের বউই তাদেরকে ভোট দেবে না।
কে কাকে ভোট দেবেন সেই সিদ্ধান্তহীনতায় যখন আসলে বাংলাদেশে প্রায় অর্ধেক মানুষ অর্থাৎ আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ লোক ভুগছেন, সেই সময়টাতেই কিন্তু আমরা নির্বাচনের তোড়জোড় দেখতে পাচ্ছি। এবং একই সময়ে স্বরাষ্ট্র উপদেষ্টা দাবি করেছেন বর্তমানে আসলে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে তার মধ্যেই সুষ্ঠু নির্বাচন সম্ভব। সুষ্ঠু নির্বাচন ধরে নিলাম হয়তো এখনকার এই আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্ভব, কিন্তু যারা আসলে ভোটার তারাই যদি ভোট দিতে না চান, তাদের যে অনাগ্রহ আমরা দেখছি সেখানে আসলে ভোট কতখানি অংশগ্রহণমূলক হবে?
এটা আসলে রাজনৈতিক দলগুলোর পারস্পরিক যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এবং নির্বাচনের মাঠটি একটা ভোটের জন্য তারা কতটা উত্তেজনাপূর্ণ, কতটা আনন্দদায়ক এবং যাকে বলা হয় অংশগ্রহণমূলক করতে পারবে তার উপর নির্ভর করবে। যেটা মঞ্জু ভাই বললেন কিছুক্ষণ আগে যে এখন যে রাজনৈতিক দলগুলো পারস্পরিক যে বিষোদ্গার করছে, এখানে তো রাজনীতির ময়দানে আওয়ামী লীগ নেই এবং ফেব্রুয়ারি মাসে নির্বাচন আমরা ধরেই নিয়েছি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে এবং সেই নির্বাচন এখন প্রধান স্টেক হোল্ডার বিএনপি, দ্বিতীয় স্টেক হোল্ডার এখানে জামাত, এবং এ দুটো রাজনৈতিক দলের মধ্যে যদি একটা সমঝোতামূলক প্রতিযোগিতা হয় সত্যিকার অর্থে শত্রুতার পরিবর্তে, এবং ইনক্লুসিভ করার জন্য মঞ্জু ভাইদের মতো যারা অন্যান্য রাজনৈতিক দল দীর্ঘদিন যাবৎ কষ্ট করছে, আসলে এই যে একটা বিপ্লব হলো সেখানে যে যার অবস্থান থেকে কিন্তু কষ্ট করেছে, সীমাহীন কষ্ট করেছে। এটা মানে অনেকটা রূপকথার গল্পের মতো, এটা বললে এখন হয়তো অনেকে বিশ্বাস করবেন না, কিন্তু আমি মনে করি প্রতিটা মানুষই কষ্ট করেছে। এখন বড় যারা রাজনৈতিক দল, এই সময়টা তাদের মধ্যে যে প্রতিযোগিতা দেখা যাচ্ছে বিএনপি এবং জামাতের মধ্যে, সেটা হলো ক্রেডিট কার, মাস্টার মাইন্ড কে, এবং আগামীতে এককভাবে ক্ষমতা গ্রহণ করবে কারা, আর দ্বিতীয়ত ক্ষমতা গ্রহণ করার পরে কে কাকে কতটা প্যাদানি দিতে পারবে, কে কতটা শান্টিং দিতে পারবে, প্রতিশোধ কীভাবে নিতে পারবে, এই যে তাদের মানে একে অপরের বিরুদ্ধে কথা বলতে গেলে চোখ দুটো গোল গোল হয়ে যাচ্ছে, রাগে তাদের চোয়াল শক্ত হয়ে যাচ্ছে, মানে কি বলবো, মানে এমনভাবে হা করছে যে প্রতিপক্ষকে পারলে এখনই খামচি দিয়ে একদম শেষ করে দেব। এই জিনিসটা জনগণ ভয় পাচ্ছে। জনগণ ভেবেছে। আজকে আমি দেখলাম যে জামাত নেতা ডক্টর মাসুদ ডক্টর মাসুদ তিনি বক্তব্য দিচ্ছিলেন বিএনপির উপলক্ষ কেন্দ্র করে, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে অবস্থা তৈরি হয়েছে, তা এগুলো দেখলে যারা শান্তিপ্রিয় জনগণ, আর এখানে যারা জরিপ করেছে এরা কিন্তু সত্যিকার অর্থে আমাদের যে রুট লেভেলে যারা ভোট দিতে আসেন এবং আনন্দ উৎসাহ করেন, কিন্তু অবাক করার ব্যাপার হলো যে এখানে তারা যে অবচয়ন পদ্ধতিতে কোন শ্রেণী পেশার মানুষদেরকে অন্তর্ভুক্ত করেছেন, এর মধ্যে মুটে আছে কয়জন, কৃষক আছে কতজন, তারপরে শেষে সেখানে কর্মকর্তা আছে কতজন, এই জিনিসগুলো আমি দেখি নাই যে জরিপে ওইভাবে স্পষ্ট আসছে। ফলে আমাদের দেখা গেল যে কিছু মানুষ আছে জরিপের সামনে কথা বলার দরকার তাই তারা কথা বলছে, কিন্তু এরা আসলে ভোট কেন্দ্রে যায় না। বাস্তবতা হলো আমাদের নিম্ন মধ্যবিত্ত পরিবার যারা আছেন তারা প্রচণ্ড স্বার্থপর।
একেবারে শতভাগ নিশ্চিত না হলে তারা ভোট কেন্দ্রে যাবে না। ওখানে গিয়ে যদি দেখে যে কোনো মতে টিয়ার শেলের ঝাঁজ আসবে, একটু দৌড়ানি খাওয়ার একটা সম্ভাবনা আছে, চড় থাপ্পড় খাওয়ার সম্ভাবনা আছে, যাবে না।
সেই সম্ভাবনা এবারে নির্বাচনে দেখছেন কি?
এটা আরও বেশি, অতীতের যে কোনো সময় সেটা বেশি হবে। কেননা এখানে মূলত হলো যে অতীতে যেমন দেখা গেল ত্রিপক্ষীয়, চতুর্পক্ষীয়, পঞ্চম পক্ষীয় একটা প্রতিযোগিতা থাকে, এটা এখন দুটো পক্ষ চলে আসছে, বিএনপি এবং জামাত।
কিন্তু আবার একই সময় মুজিবুর রহমান মঞ্জু একটা কথা বলছিলেন যে যেভাবে আসলে জনগণের রাজনৈতিক দলগুলোর প্রতি জনপ্রিয়তা বা সরকারের প্রতি জনপ্রিয়তা কমছে, কোন একটি দলের প্রতি সিম্প্যাথিও কি তাহলে বাড়ছে
মানে এখন আসলে ওটা মূল ব্যাপার নয়, ইলেকশনে যেটা আমরা এখন ধরে নিয়েছি এবং সবাই এটা জানে, ওপেন সিক্রেট, এবং মুখে মুখে বলা বলি করছে যে আগামীতে প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান, এর বিকল্প কেউ বলতেছে না জামাতের আমির প্রধানমন্ত্রী হবেন, সব মুখে একই কথা, এটা জানা রেজাল্ট। বিএনপি সিট পাবে দুশো আশিটা, সত্তরটা, তারা যদি দয়া করে দুই চারটা ছাড়ে, ছাড়তেও পারে, যদি বলেন আমি একটাও ছাড়বো না, বিএনপিকে চ্যালেঞ্জ জানানোর মতো ওই মানে চার পাঁচটা খুব টেকনিক্যাল জায়গা আছে নির্বাচন, সেটা জামাতের হাতে এই মুহূর্তে আছে, চার থেকে পাঁচটি যেখানে তারা শক্তি প্রদর্শন করতে পারে। এর বাইরে বিএনপিকে চ্যালেঞ্জ জানানোর শক্তি কারণে তাহলে ধরে নেন দুইশো আশি থেকে দুইশো নব্বইটি সিট একদম কনক্রিট। আর বিএনপি যদি বলে যে না আমি এত সিট নেব না, আমার ভালো লাগে না, আমি এটা কমাই দিলাম, আমি এখন একশো নব্বইটা সিট নেবো, বাকিটা আমি মঞ্জুর সাহেবদেরকে দেবো, ভিপি নুরুকে দেবো, তারপর শেষে আবদালিব রহমান পার্থকে দেবো, সবাইকে দেবো, দিয়ে সমাজ না আমার দয়া, এটা সমঝোতা, তার তো সমঝোতার দরকার নেই।
সমঝোতার ভিত্তিতে?
এখন সে কেন সমঝোতা করবে? সে তো সবচেয়ে একটা ঐতিহাসিক একটা জায়গাতে আছে। আপনি বুঝতে পারেন যে নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসে, এখন আমরা প্রধানমন্ত্রীর নাম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বলে দিতে পারতেছি, একদম তারেক রহমান ভার্সেস জামাতের আমির, দুইজন তো সেখানে ওয়ান পার্সেন্ট।
সেটি সেটি কিসের নিশ্চয়তায় বলছেন? হ্যাঁ,
হ্যাঁ, যেখানে নিশ্চয়তা হান্ড্রেড পার্সেন্ট রেকর্ড হয়ে গেছে। আপনি দেখেন যদি এখন ভোট দেন বা লোকজনের কাছে জিজ্ঞেস করেন, এই শহরের সবচেয়ে বদ্ধ উন্মাদ, গত এক মাস যাবত সে কাপড় পরেনি, আপনি তার কাছে জিজ্ঞাসা করেন যে নির্বাচন হলে প্রধানমন্ত্রী কে হবে, সে বলবে তারেক রহমান হবে। কেউ জামাত,
এই বিরতিতে গিয়েছিলাম যখন আসলে আমরা দেখতে পাচ্ছি ইসি তোড়জোড় শুরু করেছে, নির্বাচন ঘিরে নানান রকমের পরিবর্তনও আসছে এবং সরকার রাজনৈতিক দলগুলোর জনপ্রিয়তা নিয়ে আলোচনা হচ্ছে। একই সময় বিএনপি একটি সবচাইতে বড় রাজনৈতিক দল এই মুহূর্তে বাংলাদেশে, কিন্তু বিএনপি চাইলে আসলে কিছু সিট দেবে অন্যান্য রাজনৈতিক দলগুলোকে। এই ধরনের বক্তব্য আসলে কতখানি সত্য বা কতখানি প্রভাব ফেলতে যাচ্ছে সামনে নির্বাচনে?
প্রথম কথা হচ্ছে যে দেখেন, একটা নির্বাচনের আগে যদি এটা একটা পারসেপশন দাঁড়িয়ে যায় যে এই দলটাই জিতবে বা ইনিই প্রধানমন্ত্রী হবেন, এটার কিন্তু একটা নেগেটিভ দিক আছে যে মানুষ তখন আগ্রহ হারিয়ে ফেলে, যা যেহেতু জিতবেই হ্যাঁ তখন আমি আর কেন ভোট দিতে যাব, বা এটা তো সহজ হয়ে যায়, ঠিক না?
তাহলে আগ্রহটা থাকে।
ওই যে খরগোশ আর কচ্ছপের দৌড়ের গল্পটা আমরা জানি না, খরগোশ যখন মনে করছে আমি তো জিতবই, সে তখন একটু ঝিমিয়ে নেয়, ফলে কচ্ছপ কিন্তু পার হয়ে যায়। তো এই, এই ধরনের, এই ধরনের পারসেপশনটা কিন্তু রাজনীতির জন্য ভালো না এবং বিএনপির জন্য এটা কিন্তু আলটিমেটলি ভালো
এটা রাজনীতি তো হবে না।
তাহলে কি বিএনপিও কোথাও না কোথাও ওভার কনফিডেন্স হয়ে যাচ্ছে নির্বাচনের?
হবে না। না, আপনি, আপনি আপনার, আপনার মনে থাকার কথা, তো নিয়ে আপনার বয়স কত ছিল জানি না, দুজন তো আমার অনেক সিনিয়র, ওনারা বলতে পারবেন। একানব্বই নির্বাচনে কিন্তু আওয়ামী লীগ খুব কনফিডেন্ট ছিল যে সে জিতে যাবে, কিন্তু দেখা গেছে যে পুরো উল্টোটা ঘটনাটা ঘটেছে। যদিও রনি ভাই আমার এটা সমর্থন করবেন না, কারণ এবারের ঘটনাটা আর একানব্বইয়ের সাথে মিলছে না। আমি মিলাদ ভাইয়ের একটা কথা একটু আমার কানে লেগেছে, সেটা হচ্ছে উনি বলছেন আওয়ামী লীগ নাই। এটাও কিন্তু আরেকটা মানে ধারণাগত জায়গায় আমার কাছে আমি একটু ডিফার করব। কারণ আওয়ামী লীগ নাই মানে কি, আওয়ামী লীগের ভোটাররা তো আছে। আপনি দেখছেন তো যে জরিপে, যদিও জরিপের ব্যাপারে আমারও দ্বিমত না যে জরিপের অনেক ত্রুটি থাকে, কিন্তু জরিপ বলেই তো আমরা অ্যাজাম্পশন করি, আর তো কোনো পদ্ধতি তো আমাদের কাছে নাই। সেখানে কিন্তু বলছে এখনো এলাইভ আওয়ামী লীগের সাত আট পার্সেন্টের যে রেশিওটা আমরা দেখলাম, যদি সেটা অর্ধেকও সত্য হয় তাহলে এটা তো একটা বিরাট সংখ্যা। এই ভোটারদের বিহেভিয়ার কি হবে? তারা কি স্বতন্ত্র নির্বাচন করবে, নাকি তারা অন্য কোনো দলের অধীনে যেয়ে নির্বাচন করবে, নাকি সবাই না ভোট দিবে, নাকি তারা নির্বাচনই বর্জন করবে, নাকি তারা বিএনপিতে কিছু জামাতে কিছু ঢুকে সেখানে এক ধরনের নাশকতার পরিকল্পনা করবে? এখানে কিন্তু হিউজ হিউজ একটা কিন্তু ডার্ক এরিয়া আছে, যেটা আমার কাছে মনে হচ্ছে যে এক্সিস্টিং যারা যে যেটা বলছে না দুই দল মানে অনেক উত্তপ্ত অবস্থায় আছে, তারা কিন্তু এই জায়গাটা মানে এই এই জায়গাটা কিন্তু তারা টাচ করছে না।
এগুলো ঠিক আছে।
আপনি তো গোপালগঞ্জের ঘটনা দেখেছেন যে এই অবস্থাতেও একটা নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ থাকা অবস্থাও তারা কিন্তু এনসিপির একটা মিটিংকে চ্যালেঞ্জ করে বসেছে যে এখানে মিটিং করতে পারবে না, মিটিংকে বাধা দেওয়ার মতো কাজ করেছে। তো এই ধরনের সিচুয়েশন কিন্তু আরো হতে পারে, ঘটতে পারে। একটা ফোন কল আজকে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, এক্স ভিসির সাথে, সেখানেও কিন্তু দেখেন তাদের কিন্তু এক ধরনের উত্তপ্ত, এক ধরনের বলা যায় যে অত্যন্ত হিংস্র মনোভাব এখনো শেখ হাসিনা এক্সিস্ট করছেন। তো আমি যেটা বলি, আপনি যেটা কথাটা বলেছেন যে এই সংস্কৃতি বদলাবে কিনা, যে একবার আওয়ামী লীগ একবার বিএনপি, না, সংস্কৃতি কিন্তু বদলাবে। এবারে দেখেন বিএনপি সর্বোচ্চ চেষ্টা করেছে সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য, এবং বিএনপির আন্দোলনের আপনি অসাধারণ কিছু দিক দেখবেন যে নদী সাঁতার কেটে মানুষ আন্দোলনে এসেছে, একদিন আগ থেকে গিয়ে মানুষ শীতের মধ্যে মাঠে গিয়ে অবস্থান নিয়েছে, শত বাধা বিপত্তি পার হয়ে হাজার হাজার লাখ লাখ লোক ঢাকা শহরে এসেছে। কিন্তু ঠিক একইভাবে জামাতও কিন্তু একেবারে অল আউট গেম চেষ্টা করেছে, কিন্তু আওয়ামী লীগকে তো তারা হটাতে পারে নাই, বরং এক দুই দিনের বা একদিন দুই দিনের না, আমি দেখি ছয় সাত ঘন্টার পুলিশি অ্যাকশনে বিএনপি জামাতের আন্দোলন কিছুটা দমনের পর্যায়ে চলে গেছে। ইভেন হেফাজত, যাদেরকে আমরা খুব অর্গানাইজ ফোর্স মনে করি, তারাও কিন্তু ঢাকা শহরে পুলিশের আক্রমণ একদিনের বেশি টিকতে পারে নাই, তাদেরকে উঠে যেতে হয়েছে। সেই জায়গায় একটা নতুন ফোর্স একটা নতুনদের যে একটা জাগরণ, নতুনদের যে একটা প্রত্যাশা জাগ্রত হয়েছে, তরুণরা যে হঠাৎ করে এসে একটা রাজনৈতিক আগ্রহ তৈরি করে একটা রাজনৈতিক দল তৈরি করেছে এবং সেটাকে নিয়ে এক ধরনের প্রত্যাশার জায়গায় যাচ্ছে, এটা কিন্তু একটা ওই যে মর্নিং শোজ the days আমরা বলি না, যে এটা কিন্তু একটা একটা উঁকি দিচ্ছে।
অর্থাৎ এটি আসলে বিএনপির জন্য এক ধরনের সতর্ক বার্তা বলে কি আপনি মনে করেন?
না, এটা কিন্তু এটা কিন্তু মিল্লাত ভাই অস্বীকার করছেন না, মিল্লাত ভাই বলছেন যে গ্র্যাজুয়ালি কিন্তু এটা হতে পারে এবং হবেই তো। তাহলে তো পৃথিবীতে যারা শক্তিশালী দল ছিল ওরাই সারা জীবন ক্ষমতায় থাকতো।
এবং জি জি মোর্শেদুজ্জামান মিল্লাত, এই যে আসলে ক্ষমতাসীন দলগুলোর মধ্যেও থেকেও আসলে যে যে কোনো সময় নির্বাচনী সমীকরণ পাল্টে যেতে পারে, সেটি আসলে রাজনৈতিক দলগুলো যারা নেতৃত্ব স্থানে আছেন তাদের উপরেও তো অনেকটা নির্ভর করছে। আমি একটু সার্জিস আলমের আজকে উনি তার ভেরিফাইড ফেসবুক পেজে কিছু স্ট্যাটাস দিয়েছেন, সেখানে উনি একটা লাইনে লিখেছেন, আওয়ামী এজেন্ডা বাস্তবায়নকারীদের বিরুদ্ধে ছাত্র জনতার ক্ষোভের বহিঃপ্রকাশের দায় বিএনপিকেই নিতে হবে, যেহেতু আপনাদের কিছু নেতা এমন বক্তব্য দিচ্ছেন যার বিপক্ষে গিয়ে উনি এই ধরনের কথা লিখেছেন। এবং তিনি এটাও লিখেছেন যে এসব নেতাদের বিরুদ্ধে যদি আপনারা ব্যবস্থা না নেন তাহলে দেশের মানুষ মনে করবে তাদেরকে দিয়ে আপনারাই এই কথাগুলো বলাচ্ছেন। বলাচ্ছেন কি?
না, আমি মনে করি না আমরা বলাচ্ছি। এটা হলো ছাত্রদের অপরিপক্কতা, এবং এই ছাত্ররা কিন্তু অনেক ভালো করতে পারতো। আমার কাছে মনে হয় যে তারা বোধহয় একটা রং ডিরেকশনে অথবা রং গাইডেন্সে তারা ভুল করলো। তারা যদি এই ফ্যাসিস্ট পতনের আন্দোলনের অংশগ্রহণকারী হিসাবে নিজেদেরকে একটা এখনই দল গঠন না করে যে নিজেদেরকে পোক্ত করতো অ্যাজ মানে ধরেন যে কোনো দলের ভুল ধরে দেওয়ার জন্য বা ফেসিস্ট না হওয়ার যে জন্য যে কাজগুলি করা দরকার, সেই পর্যায়ে থাকতে পারে তারা ভালো করতে পারতো। অথবা এখন যদি এখন যে পর্যায়ে এনসিপিতে গঠন হলো, গঠন হওয়ার পরে যদি তারা তাদের আচরণটা যদি এরকম হতো, মানবিক হতো, যে আগের ফেসিস্ট আমলে যারা যারা যা করতো এবং যার বিরুদ্ধে, যেমন বিএনপির বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে যেরকম চাঁদাবাজি এই সেই এগুলো যে প্রপাগান্ডা বা আসল কিছু হয়েছে, এগুলি নিয়ে যে ঘটনাগুলি ঘটলো, তাদের মধ্যে তারাও যদি না জড়াতো, এখন তো দেখা যাচ্ছে তারা সবকিছু বেশি করছে এবং তারা হঠাৎ করে এই টাকার গন্ধটা পেয়ে নিজেদের দলকে সুসংগঠিত করতে পারলো না। এদের নিয়ে একটা আশা ছিল, একটা করতে হবে, আসলে তো একটা দল গঠন হতে হবে, যেহেতু ইতিহাসে নাই যে ফ্যাসিস্ট পতনের পর আবার তার পুনরুত্থান ঘটেছে বা আবার ওই দলটি আবার দাঁড়িয়েছে। ইতিহাসে কিন্তু এরকম বিভিন্ন দেশে ঘটেছে, কিন্তু তাদের আর পুনরাবৃত্তি আবার হয়েছে বা তারা আবার ক্ষমতা দখল করতে পেরেছে এরকম ঘটনা বিরল।
নাকি আসলে আপনাদের বড় প্রতিদ্বন্দ্বী এই মুহূর্তে রাজনীতির মাঠে জামায়াত এবং এনসিপি, সে কারণে আপনারা নানানভাবে পাল্টাপাল্টি অভিযোগ করছেন?
কাজেই পাল্টে পাল্টে আমরা মনে করি না। এটা হয় কি, রাজনীতিতে কথার একটা মালা থাকেই আর কি, সেই কথার প্রেক্ষিতে হয়তো কথা হয়, আর সকলের কথাই যে একরকম হবে এরকমও না, মেনি ম্যান মেনি মাইন্ডস, তো এক একরকম কথা বলে আর কি।
জোর থাকে।
আর তারেক রহমানের কথা যেটা বলেছেন বারবার, উনি কিন্তু আমাদেরকে বারবার বলেছেন যে এবারের নির্বাচনটা অত্যন্ত কঠিন হবে। উনি কিন্তু বলে নাই যে সহজে, আমরা যেমন বলি যে বিএনপি ক্ষমতায় আসতেছে, অনেকে বলে থেকে থাকে আর কি, তো উনি কিন্তু বারবারই বলছেন যে এবারের নির্বাচনটা অনেক কঠিন হবে।
এই নির্বাচনে তাহলে এত কঠিন মনে করলে আপনারা সবচেয়ে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী কাদেরকে মনে করছেন?
তার কিন্তু এই কঠিন কঠিন হবে ইন এ সেন্স বলছে আর কি, যে নির্বাচন করতে গেলে নানান রকমের যেমন ফেসিস্ট ঢুকে এটাকে নষ্ট করতে পারে, তারপরে আমাদের নিকট নিকট নিকটতম প্রতিদ্বন্দ্বী যারা আছে, জামাত ইসলাম আছে এবং এনসিপিও ডিস্টার্ব করতে পারে, এই ধরনের এই কঠিন বাস্তবতাগুলি নিয়ে তিনি আলোচনা করেছেন।
অর্থাৎ রাজনৈতিক দলকে না ষড়যন্ত্রকে আপনারা ভয় পাচ্ছেন? জি, Golam Maula Roni, বিএনপি এই মুহূর্তে
কিন্তু আমি শেষ করে নিই একটু, আমার কাছে মনে হয় যে তারেক রহমানের যে কঠিন বার্তা আমাদের মধ্যে দেওয়া আছে সেগুলি মেনে চললে পরে আমার মনে হয় আগামী দিনে যেহেতু যুগপৎ আন্দোলনে যারা ছিলেন এবং যারা যারা অন্যান্য রাজনীতিবিদরা আছেন, ইলেকশনটা হয়ে গেলে তাদেরকে নিয়েই তো একসঙ্গে তিনি সরকারটা পরিচালনা করতে চান, তাহলে দেশে আস্তে আস্তে পরিবর্তনটা আসবে, তখন নতুন দল দাঁড়াবে।
জি জি Golam Maula Roni, বিএনপি ছাড়া এই মুহূর্তে আসলে জয়ী হওয়ার সম্ভাবনা খুব কম দেখছে বাংলাদেশের মানুষ, যেহেতু বিএনপি বড় রাজনৈতিক দল, আবার বিএনপি সেই অর্থে আসলে বড় কোনো শক্তিশালী প্রতিদ্বন্দ্বী রাজনীতির মাঠে আছে কিনা?
না, কোনো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী নেই, একেবারেই নেই। এখন যেগুলো হলো কি, মানে এটা ওই পুতুল নাচের ইতিকথার মতো, সামনে বিএনপি দাঁড়িয়ে আছে, তার একটা বিরাট হাতির মতো আবয়ব আছে, তার উল্টো দিকে যারা আছে তাদের অত বড় শরীর নেই। এখন আপনি করলেন বেলুন যাচ্ছে মতো ফুলিয়ে ফাঁপিয়ে হাতির মতো করে বড় বড় চার পাঁচটা হাতি দাঁড়া করাই দিলেন। এখন মিল্লাত ভাইয়ের মতো লোক জানলো যে এটা ফুলে আছে, জাস্ট একটু পিন দিয়ে খোঁচা দিল, সাথে সাথে ফুটটুস। তো বাস্তবতা হলো এইরকম। এখানে এখন একটা জিনিস চিন্তা করেন যে যেই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়ে দিয়েছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, চিঠি দিয়েছেন, ইলেকশন কমিশন কাজ শুরু করে দিয়েছে, সঙ্গে সঙ্গে বাংলাদেশের সব জায়গাতে একেবারে দেখবেন যে যারা গত এগারো মাস বারো মাস ধরে খুব লম্ফঝম্প করছিলেন, হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা, লাঠি কান্দার মুগুর ভরেঙ্গা, ফাটাই ফেলবো কাটিয়ে ফেলবো, সব বন্ধ হয়ে গেছে, চুপচাপ বন্ধ হয়ে গেছে। এরপরে তারেক রহমান সাহেব এখন আসার ঘোষণা দিয়েছেন। আপনি দেখবেন উনি আসার পর যেদিন উনি আসবেন সেদিন থেকে যমুনা, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস বসবাস করেন, এটার যখন ভোল্টেজ আছে আঠারো হাজার ভোল্ট ধরেন এটার, তারপরের দিন এটার ভোল্ট হয়ে যাবে ওয়ান পয়েন্ট এইট, মানে আঠারো হাজার ভোল্ট থেকে ওয়ান পয়েন্ট এইট, ছোটটা বাতি জ্বলবেই না, ওখানে কোনো লোকে যাবে না। তারেক রহমান সাহেব যে বাড়িতে থাকবেন ওই বাড়ির সামনে গিয়ে দেখবেন হাজার হাজার লোক ডেইলি, কোনো কাজ নাই বাজ নাই, সারাদিন গিয়ে ওখানে বসে আছে। তো এই যে একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হবে, এটা আমাদের দেশে যারা রাজনীতিবিদ, ছোট দল হোক কিন্তু অভিজ্ঞতা তো অনেক। এখন মঞ্জু ভাই তার রাজনৈতিক দল বিএনপির তুলনায় ছোট, কিন্তু বিএনপির অনেক বড় নেতার চাইতে তার অভিজ্ঞতা কোনো অংশে কিন্তু কম নয়। এই জিনিসগুলো বুঝতে পারছে, বুঝতে পারার পরে সবার মধ্যে কিন্তু একটা প্রচণ্ড হতাশা।
তাহলে কি এনসিপি যে অভিযোগ করছে যে পুরো নির্বাচন, নির্বাচন কমিশন সবকিছু আসলে বিএনপির লোক দ্বারা পরিচালিত হচ্ছে, সেই অভিযোগ খানিকটা সত্যি?
আর না, বিএনপির লোক বিএনপির লোক দ্বারা তো পরিচালিত হওয়ার দরকার নাই। বিএনপি বসে আছে আর সমস্ত লোকজন বিএনপির জন্য ফুলের মালা, মিষ্টির ডালা, তারপর এগুলো সব সাজিয়ে সাজিয়ে হুজুর কখন নেবেন এর জন্য তারা ঘোরাফেরা করছে। কারণ বিএনপি এখন পর্যন্ত নেয় না, এটা তো ওই লোকদের ভাগ্য ভালো, জাতির ভাগ্য ভালো। একটা জিনিস বোঝার চেষ্টা করেন, এই যে যারা জরিপ করছে, কারা জরিপ করছে? ব্র্যাক না? এদের কাজ কি? এদের কাজ হলো সুদে টাকা লাগানো, এদের কাজ হলো ওই আড়ঙের দুধ বিক্রি করা এবং দুধ ঘন করার জন্য ভিতরে আবার পাউডার মাখানো, পেপার পত্রিকা আসছে। এদের কাজ হলো যাকে বলা হয় ওই ব্যাংক চালানো, ব্র্যাক ব্যাংক চালানো। তো তারা টাকা ছাড়া কোনো কিছু বুঝে না। আপনি গিয়ে দেখেন যে যে আড়ঙের যে সমস্ত মানে কাঁথা টাথা সেলাই করে, গ্রামের গরিব মানুষদেরকে ঠকায় তারা সেই জিনিসগুলো শহরে কত বিক্রি করে। তো এরা টাকা ছাড়া কোনো কিছু বুঝে না। এক। দুই নম্বর হলো মার্কিন ডিপ স্টেটের যে কথা আমরা শুনি, আমেরিকার চক্রান্ত এবং তাদের যারা এজেন্ট, সেই এজেন্টের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংক, তারপর শেষে ব্র্যাক, ওই যে ফজলে হাসান আবেদের ব্র্যাক, এরপরে ওই যে গণস্বাস্থ্যের যে জাফরুল্লাহ চৌধুরী, ডেলি স্টারের মাহফুজ আনাম, তারপর শেষে প্রথম আলো, এটা ওপেন সিক্রেট। এখন এই সময়টাতে তারা কই দুধ বিক্রি করবে, সিজন খারাপ, তা না থেকে তারা এই ভোট নিয়ে, ভোটের জরিপ নিয়ে, এটা তো তাদের প্রোটোকলের মধ্যে পড়ে না। জীবনে কখনো দেখছেন তারা এই কাজগুলো করেছে? ব্র্যাক এই কাজ করছে কোন প্রোটোকলে? আমাদের ইলেকশন হলেই ব্র্যাকের কি আসে যায়, না হলেই কি আসে যায়? তাদের তো কাজই করে তাহলে ক্ষুদ্র ঋণ নিয়ে।
ব্র্যাক তো একবার ওই যে সরকার পতনের কাজ করছিল বলে যাচ্ছে না।
ওই তো জিনিসগুলো যে মানে এরা এরা এই যে কাজগুলো করছে মূলত বিএনপিকে আচ্ছা মতো একটা পিছনে পিছনে, যেটা তারেক রহমান বলেছে যে একটা ই হতে পারে, সে তো প্রচলিত রাজনীতি ফেস করা যায়, পিছন থেকে যদি কেউ চাকু মারে, তো এই এই যে চাকু মারার জন্য এই সমস্ত জিনিসগুলো হচ্ছে।
অর্থাৎ ষড়যন্ত্র আছে, সেটিও সেই আভাস আমাদের জন্য সত্যি অনেকটা।
ষড়যন্ত্র আছে মানে কি, একেবারে রশি যেভাবে পাশায় পেঁচায় ওইরকম, মানে ষড়যন্ত্রের যত রশি আছে বাংলাদেশে যে কটা আছে, তারপরে আবার উগান্ডা থেকে, বুগান্ডা থেকে, বুরুন্ডি থেকে সব জায়গাতে ষড়যন্ত্রের এক্সপার্ট এনে সব কিছু করা হচ্ছে। আপনি দেখেন এই ঢাকা শহরে এতগুলো চাপাতি নিউ মার্কেট ওই এলাকা থেকে ধরা পড়লো। আপনি চিন্তা করেন তো, আপনার সামনে একটা একে ফর্টি সেভেন রাইফেল যদি এসে ধরে আপনি ভয় পাবেন না, কিন্তু ওরকম যে দুটো চাপাতির সামনে এসে আপনার সামনে ধরে একটা কোপ দেবো, মুহূর্তের ভিতরে আপনি অজ্ঞান হয়ে যাবেন।
কিন্তু এরপরে তো আসলে স্বরাষ্ট্র উপদেষ্টা বারবার বলছেন বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নির্বাচনের জন্য একেবারে সুষ্ঠু, ঠিকঠাক আছে।
এখন শুনেন, এখন এখন মানে এখন এই যে সমস্ত লোকজন আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সবাই এই মানে কোনো চাবি এখন আর তাদের হাতে নাই, তারা এখন নিরপরাধ।
আমি এই জায়গাটাতে আসবো, আসলে অন্তর্বর্তী সরকার আসলে কত বড় চ্যালেঞ্জ নিতে পারবে এই নির্বাচনকে সুষ্ঠু করতে। আর একটু আহ পুরো আসনের ফল বাতিলের ক্ষমতা থাকছে ইসির হাতে, এবং সবকিছু মিলিয়ে আবার এই যে ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা আমরা দেখছি, সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা এটিও দাবি করেছেন এখনকার আইন শৃঙ্খলা পরিস্থিতি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য একেবারেই ঠিকঠাক আছে। কি মনে করছেন, আসলেই আছে?
না, স্বরাষ্ট্রমন্ত্রীর এই কথার সাথে আমি একমত না। আমার কাছে মনে হয় যে এখনো অনেক লেপস আছে, তবে উনি হয়তো চেষ্টা করছেন, ওনার সাদাসিধে একটা বয়ান। এটা আমরা প্রথম থেকেই বলেছি যে সরকার এই জায়গাটা অনেক বেশি কনসেন্ট্রেটেড করা উচিত ছিল নিজেদেরকে, কারণ পুলিশের মধ্যে আত্মবিশ্বাসের এখনো যথেষ্ট ঘাটতি আছে। এবং সেনাবাহিনী যদিও স্ট্রাইকিং ফোর্স হিসেবে আছে, সেখানেও যে একটা খুব বেশি কোঅর্ডিনেশন আছে সেটা আমরা দেখছি না। তো তারপর আমরা আশা করব যে উনি যেটা বলেছেন এটা উনি করবেন, এটা আমাদের প্রত্যাশা। দেখেন, এই নির্বাচনটা আমি কিছুটা শঙ্কিত অন্যান্য কারণে, কারণ এখানে কয়েকটা ফ্যাক্টর কাজ করছে যেটা পুলিশ দমন করার বা পুলিশ নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে কিনা। একটা হচ্ছে বিএনপির যেহেতু একটা ওভার মানে পপুলারিটি বা বিএনপির পপুলারিটি তো আজকে নতুন না, ধরেন সেই চোদ্দ সাল থেকেই তো বিএনপি ক্ষমতায় আসবে, যদি একটা ফেয়ার ইলেকশন হয় বিএনপি জিতে যাবে, এই ভয় থেকেই তো আওয়ামী লীগ ইলেকশনটাকে তার তার কবজায় নিয়েছে, সে একেবারেই তো বিশ্বাস করতে পারে নাই। তাহলে চোদ্দতেও বিএনপি পপুলার, আঠারোতেও বিএনপি পপুলার, চব্বিশেও বিএনপি পপুলার। আদারওয়াইজ আওয়ামী লীগ তো এইভাবে ইলেকশনকে তার মানে একেবারেই ফ্যাসিজমের চূড়ান্ত জায়গায় যেত না। সুতরাং আমরা যে যাই বলি, বিএনপিকে সবাই মনে করছে যে বিএনপিকে তার ক্ষমতা, তার প্রাপ্যতা থেকে বঞ্চিত করা হয়েছে, এটা কিন্তু রাতারাতি শেষ হবে না, এটা কন্টিনিউ করবে। কিন্তু বিএনপি ক্ষমতায় আসার পরে কিন্তু এটা ডিক্লাইন করবে। কেন করবে?
জি,
কারণ আমাদের এখানে যে যে গুড গভর্নেন্স বিএনপি অ্যাসিওর করতে পারবে কিনা, বা এই যে এক বছরে আমরা যেটা দেখলাম, আপনি দেখেছেন একটা জরিপের ফল যে কত পার্সেন্ট,
বিএনপির সামনেও আসলে অনেক চ্যালেঞ্জ আছে, নিশ্চয়ই
বিরাট চ্যালেঞ্জ। আমি আমি তো যেটা মনে করি, কিছুক্ষণ আগে রনি ভাই বলছিলেন যে বিএনপি ক্ষমতা আসার পরে খুব দ্রুত অজনপ্রিয় হওয়া বা তার ক্ষমতা হারানোর ভয় থাকবে না।
সেই সম্ভাবনা আছে, কিন্তু বিএনপির
বিএনপি যদি সেটাকে ম্যানেজ করতে পারে, that will that will be the different scenario.
certainly ভালো করতে পারবে।
নিশ্চয়ই, কিন্তু যে চ্যালেঞ্জের কথা আপনি বলছেন Golam Maula Roni, সেই চ্যালেঞ্জ তো অন্তর্বর্তীকালীন সরকারের সামনেও আছে। যদি আসলে নিশ্চিতভাবেই অনেকেই বলার চেষ্টা করছেন বিএনপি জয়ী হবে, তাহলে কি আবারও সেই একতরফা নির্বাচনই দেখবো আমরা?
আপনার ফার্স্ট থিং হলো একেবারে কোনো রকম তেল মালিশ না করে সোজা কথা, ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা দু হাজার চব্বিশ সনের ডিসেম্বর পর্যন্ত যদি এটাকে টেম্পারেচার ধরেন নাইনটি ডিগ্রি সেন্টিগ্রেড, এখন এটা টেম্পারেচার আছে হাইয়েস্ট তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড, এবং ধীরে ধীরে এই যে যখন নির্বাচনের তফসিল ঘোষণা করবে আগামী এক দুই মাস পর এটা নেমে টেন পার্সেন্ট চলে আসবে, নো বডি will care,
কিন্তু আবার যে অভিযোগ আছে যে তিনি জামায়াত কিংবা এনসিপি কে এক ধরনের আশীর্বাদ পুষ্ট ভাবে রাখছেন।
কিচ্ছু করতে পারবে। এখানে মূল ব্যাপার এখানে মূল ব্যাপারটা হলো যে এই মুহূর্তে সরকারের যারা আছেন উপদেষ্টা এবং স্বয়ং doctor Mohammad Yunus, they have nothing to do. এখন বাংলাদেশের যে নির্বাচনের ট্রেন্ডটা উঠে গেছে, এখানে আসলে স্বতন্ত্রভাবে রাজনৈতিক দলদেরকে তাদের নিজস্ব ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে এবং সরকার শুধু সেখানে তাদেরকে অ্যাপ্রুভ করবে। কিন্তু সরকার এই মুহূর্তে বিএনপিকে ডমিনেট করবে, জামাতকে ডমিনেট করবে, এনসিপির যারা লোকজন আছে তিন মাস আগে গিয়ে তারা ওই যে গোপালগঞ্জে গিয়ে যা করে আসছে, কালকে একটু যেতে বলেন তো গোপালগঞ্জে দেখি কত সাহস আছে, বা ওনার এলাকাতে গিয়ে একটা তাফালিং করে আসতে বলেন তো, সালাউদ্দিন সাহেবের গিয়ে আবার একটু কক্সবাজারে গালি দিয়ে আসতে বলেন তো, এটা সম্ভব না। গতকাল যেটা শীতকালের ওয়াজ সম্ভব না। এখন এখানে সরকার ফ্যাক্টর না, এখানে মূল ব্যাপারটা হলো যে রাষ্ট্রীয় বাহিনীগুলো, সেনাপ্রধান, পুলিশ প্রধান, নির্বাচন কমিশনের সচিব থেকে শুরু করে প্রত্যেকটা লোক আগামীতে দায়ী হবে এই কর্মকাণ্ডের জন্য। কিন্তু
আবার জামাত ইসলামী মাঠে আন্দোলনে নামারও এক ধরনের হুমকি দিয়েছে।
এখানে জামাতের হলো কি, জামাত মানে মূল ব্যাপারটা হলো তারাও একটা ই নষ্ট করেছে। এখন জামাত হয়তো অনেক মনে করে তারা সৎ মানুষের দল, আল্লাহর দল, এক মানে বিএনপির অনেক বড় নেতা, ওনারা জানে ভালো, বলতেছিল অনেক জামাত নেতা আছেন প্রার্থী হবেন, তাদের বউই তাদেরকে ভোট দেবে না। তো এখন এটা কেন দেবে না কি দেবে না ওই উনি ভালো বলতে পারবে আর কি। This is the reality. তারা সব জায়গায় বেহেশতের টিকিট বিক্রি করে ইত্যাদি ইত্যাদি নানা রকম নিজেদের শর্ট শর্ট বলে। তো এই জিনিসগুলো হয় কি, Jamaat was never tested individually and independently since is their inception. তারা শুরু করার পর থেকে তারা কখনোই স্বতন্ত্রভাবে তাদের যে যোগ্যতা, তারা সবসময় কখনো বিএনপির উপর ভর করেছে, তার সাথে ভর করেছে, ইয়াহিয়া খানের উপর ভর করেছে।
তাহলে তারা কি কোনো না কোনো দলের সাথে হয়েছে,
এখন এইবার this the first time তারা এখানে প্রাইম ফ্যাক্টর হিসেবে আসছে। এখন এখানে যদি জামাত টিকে যায়, আলহামদুলিল্লাহ আমরা মানে এখানে খেলাফত প্রতিষ্ঠা করব, শরিয়া আইন প্রতিষ্ঠা করব, এখানে আপনি বোরকা পরে আসবেন সুন্দরভাবে, আমরা এখানে কথা বলার আগে নাহামাদুহু ওয়া নাস্তাইনু বলবো, মুখে দাঁড়িয়ে রাখবো, আসলে আসা যাবে না, হ্যাঁ আমরা এগুলো করবো, নো প্রবলেম। জামাত যদি আসে আফগানিস্তান হয়ে যাবে, বাংলা হবে আফগান, এখানে তালেবান, মানে একটা বিশাল রকম একটা সেই খেলাফতি রাষ্ট্র চলে আসবে।
কিন্তু সেই সম্ভাবনা কতখানি আছে বা বিএনপি আসলে জামাতকে এই মুহূর্তে কতখানি ভয় পাচ্ছে?
এটা যেহেতু নব্বই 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 পার্সেন্ট বিএনপি এমনি ভোটে ভয় পাচ্ছে না, বিএনপি ভয় পাচ্ছে যে আল্লাহর গজব নাজিল হয় কিনা, কেন তারা তো অলি আল্লাহর দল।
এই প্রশ্নটা করি, মহিদুজ্জামান মিল্লাত, বিএনপি কি আদৌ জামাতকে বা এনসিপি কে প্রতিদ্বন্দ্বী হিসেবে ভয় পাচ্ছে রাজনীতির মাঠে?
না, রাজনৈতিকভাবে ওইভাবে ভয় পাচ্ছে না, নাশকতার কারণে ভয় পাচ্ছে। দেখেন মিস ইনফরমেশন, ডিসইনফরমেশনে ভরে গেছে আর কি। এখন এটা তো আপনারা জানেনই আর কি। এই জন্যই তারেক রহমান সাহেব বারে বারে বলেছেন যে আগামী নির্বাচনটা কঠিন হবে। এই অর্থে কঠিন হবে যে ভোট দেবে কিন্তু মানুষ বিএনপিকে ম্যাক্সিমাম, এটার মধ্যে কোনো সন্দেহ নেই, এটা আমরা নিশ্চিত।
সেটি আপনারা একেবারেই নিশ্চিত?
নিশ্চিত এই কারণে যে আমাদের বেস তো আছে একটা, আমাদের প্রত্যেকটা মানে উপজেলা, গ্রাম, হ্যাঁ, মানে সব জায়গায় আমরা তো we can understand, we can definitely we can understand.
ভোট দিলেও বিএনপি, না দিলেও বিএনপি, সিল বাক্স বললেও বিএনপি, হ্যাঁ হ্যাঁ right.
তাহলে কি আপনারাই নির্বাচন পরিচালনা করছেন?
আমি যখন আমরা পরিচালনা করছি মানে
ভোট দিলেও বিএনপি, না দিলেও বিএনপি, যে কথা বললেন Golam Maula Roni.
না, ভোট দিলে না দিলে বিএনপি অন্য ওনার কথা বলতে পারে, কিন্তু মানে ভোট ভোট মানুষ দিবে বিএনপিকে।
সে বলে না, আমি পিন কাটলাম আর কি।
এবার বেশিরভাগ লোক মানুষ মানুষই ভোট দিবে বিএনপিকে, কারণ বিএনপি ওই যে উনি মঞ্জু ভাই একটু আগে বললেন যে নির্যাতিত একটা দল, চোদ্দ সালেও বিএনপি ক্ষমতা আসার সম্ভাবনা ছিল, আঠারো সালে যদি রাতে যদি ভোট না হতো তবুও আসতো। তো এখন আমাদের আমাদের বিষয়টা হলো যে ভোটটা হবে এবং বিএনপি আমরা আশা করছি মেজরিটি ভোটে পাশ করে তারা সরকার গঠনের সামর্থ্য হবে।